বন্ধুরা, আপনারা প্রায় প্রত্যেকেই SIR ফর্মটিকে ফিল আপ করে ফেলেছেন, এমনকি আপনার ফর্মটিকে বিএলওর কাছে জমাও দিয়ে দিয়েছেন। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ওই ফর্মটি ঠিকঠাক অনলাইনে সাবমিট হয়েছে তো? আপনার বিএলও আপনার সমস্ত ডিটেলসগুলিকে ঠিকঠাক অনলাইনে আপলোড করেছে তো? এটি আপনি জানবেন কিভাবে? আজকের এই ভিডিওটিতে মাত্র 2 মিনিটে আপনার SIR ফর্মটি ঠিকঠাক জমা হয়েছে কিনা আপনার হাতের মোবাইলটি দিয়ে দেখতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখে 100% কনফার্ম হয়ে নিতে পারেন যে আপনার ফর্মটি অনলাইনে সাবমিট হয়েছে কিনা। তো চলুন বন্ধুরা, আর না সময় নষ্ট করে ভিডিওটির মূল টপিকে ফেরা যাক। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আমরা কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। তো এখানে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজারটি ওপেন হয়ে গেলে এখানে সার্চ বারে সার্চ করে নেব NVSP লিখে, NVSP, ব্যাস এই লেখাটি লিখে সার্চ করব। সার্চ করবার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস নিয়ে কয়েকটি ওয়েবসাইট চলে এসেছে। তো এখানে উপরে রাইট সাইডে 3 ডটে ক্লিক করে এই পেজটিকে আমরা ডেস্কটপ মোড করে নেব। ডেস্কটপ মোড করে নিলে আমাদের মোবাইলটি অনেকটা কম্পিউটারের মতো হয়ে শো করবে। তো এখন আমরা একেবারে প্রথমে যে অপশানটি চলে এসেছে ভোটার সার্ভিস পোর্টাল, তো এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করা মাত্র আমাদের ভোটার পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন শো হয়ে গেছে। তো এখন আমরা একটু এখানে জুম করে নিচ্ছি। তো এখানে জুম করে একেবারে রাইট সাইডের দিকে দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ সার্ভিস নামে একটি অপশান চলে এসেছে, আর তার ঠিক নিচে ফিল অ্যানিমেশন ফর্ম নামে একটি অপশান রয়েছে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র এখানে ছোট্ট মতো একটি মেনু বার ওপেন হয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে একটি নাম্বার চাইছে, এন্টার মোবাইল নাম্বার। সেক্ষেত্রে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন, যে কোনো একটি মোবাইল দিয়ে লগ ইন করতে পারেন। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে তার ঠিক নিচে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার শো করছে। তো এই সাইডে যে ক্যাপচারটি রয়েছে এটি দেখে দেখে এখানে ফিল করবেন। তো এখানে যেরকমভাবেই রয়েছে, ছোট থাকলে ছোট, বড় থাকলে বড়, WXNT8। এরপর এখানে নিচে সেন্ড OTP নামে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে অনেক সময় ক্যাপচার ফেল করতে পারে, তো সেক্ষেত্রে আবারও ক্যাপচারটি দেখে দেখে দিয়ে দিই। নতুন একটি ক্যাপচার এখানে শো হয়েছে দেখতে পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, এখানে সেন্ড OTP নিয়ে নিয়েছে। তো আপনার মোবাইলে একটি OTP চলে যাবে, তো ওই OTPটি দেখে দেখে এখানে ইনপুট করে দেবেন। OTPটি এন্টার করার পর এখানে ভেরিফাই লগ ইন নামে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আবারও একবার রিফ্রেশ হয়ে এই একইভাবে আমাদের পেজটি ওপেন হবে। তো সেম একইভাবে আবারও আমরা একটু জুম করে নিয়ে ওই যে অপশানটি রয়েছে ফিল ইনফরমেশান ফর্ম নামে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করা মাত্র দেখতে পাচ্ছেন একটি পেজের মধ্যে নিয়ে চলে এসেছে SIR 2026 online form submitting by electoral. তার ঠিক নিচে সিলেক্ট স্টেট নামে অপশান শো করছে, তো এখানে ক্লিক করবেন। এরপর আপনার যে স্টেটটি এখানে দিয়ে দেবেন। তো আমার এখানে ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিচ্ছি। এরপর এখানে এন্টার এপিক নাম্বার, তো এখানে আপনি আপনার এপিক নাম্বারটি দিয়ে দেবেন। আপনার SIR ফর্মটি চেক করার আগে একটি কথা, আপনারা যদি অনলাইনের মধ্যে একবার সাবমিট করে ফেলেন তো সেক্ষেত্রে বিএলও সাবমিট করতে পারবে না, বা বিএলও যদি আপনার ফর্মটি সাবমিট করে দেয় তো সেক্ষেত্রে আপনারা পুনরায় আবারও অনলাইনে সাবমিট করতে পারবেন না, যে কোনো একবারই সাবমিট করা যাবে। তো যাই হোক, এখন আমরা চেক করব কীভাবে। তো এখন আমি একটি ভোটার কার্ড আইডি নাম্বার মেরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সাবমিট হয়ে গেলে কেমন দেখাবে। তো এখানে একটি ভোটার কার্ড নাম্বার মারছি। আইডেন্টি কার্ড নাম্বারটি এন্টার করার পর এখানে সার্চ নামে যে অপশানটি রয়েছে ছোট্ট করে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ভোটার কার্ডের নাম, সিরিয়াল নাম্বার সমস্ত কিছু এখানে শো করবে। এরপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বারটি এখানে শো করছে এবং তার ঠিক সাইডে সেন্ড ওটিপি নামে একটি অপশান শো করছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও একটি সেম একইভাবে আপনার মোবাইলে ওটিপি যাবে, তো ওই ওটিপিটি এখানে দিয়ে দেবেন। এরপর ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিটি আমি এখানে দিয়ে দিয়েছি, এখন ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বন্ধুরা এরকম একটি সাবমিট পেজ এখানে শো হয়ে যাবে। যে সমস্ত বন্ধুদের এখনও পর্যন্ত SIR ফর্মটি সাবমিট হয়নি তো তাদের ক্ষেত্রে অন্যরকম একটি ফর্মটি ফিল আপ করতে বলবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করি বুঝতেই পেরেছেন আপনারা কিভাবে আপনাদের SIR ফর্মটি সাবমিট হয়েছে কিনা বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের টিপস রিলেটেড ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। আসছি পরবর্তী তার একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সদা সর্বদা Take Animesh এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।